নমস্কার, একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি আমি শ্যামল কিশোর ঘোড়া। ফিরে এলে কবিতায়, ফিরে আসবার অবেলায়, শূন্যতায় প্রতিভাত হয় জীবনের মুক্তি। কাঁচগুলো পড়ে আছে রাস্তায়, ভাঙা স্বপ্নের আঙিনায়। আরও দূরের ঠিকানা থেকে সুরের কবিতাটা ভেসে আসে। আলিঙ্গনে আঁকড়ে ধরি যত সব অনুভব রাশি এ জীবনের। চেয়ে চেয়ে ফিরে দেখো এ সময়ের ইতিহাস, পৃথিবীর ভালো মন্দেরা, দ্বিধাদ্বন্দ্বেরা পরিপূর্ণতার আনন্দে মশগুল। কাগজের নৌকার ভালোবাসা ভেসে গেছে নদীতে, রুক্ষতার জলহীন মরুতে পড়ে আছে একেলায়। এ বিষাদ মৃত্যুর চেয়ে ভয়াবহ জানি, এ বিষাদ কান্নার চেয়েও সকরুণ। নমস্কার।